কৃষ্ণ নাম নিলে কি অলৌকিক কিছু ঘটে? একবার শুধু চোখ বন্ধ করে বলুন, হরে কৃষ্ণ। শুধু এই একটি নাম, কি এমন আছে এতে? এই নাম শুনলেই মন শান্ত হয়, চোখে জল চলে আসে, বুক হালকা লাগে। কেন জানেন? কারণ এই নাম শুধু শব্দ নয়, এটা অনুভব, এটা আশ্রয়, এটা অলৌকিক শক্তি। যারা হতাশায় ডুবেছিলেন, শুধু কৃষ্ণ নাম করে আজ শান্তিতে আছেন। কেউ ভয় পেত, এখন সাহসী। কারো জীবনে ছিল না আশা, এখন হাসি মুখে বলে, আমি কৃষ্ণের উপর ভরসা রাখি। শাস্ত্রে বলা আছে, এই কলিযুগে শুধু কৃষ্ণ নামই আছে মুক্তির পথ। নাম স্মরণই সবচেয়ে বড় উপাসনা। তাহলে কি অলৌকিক কিছু ঘটে? হ্যাঁ, অবশ্যই ঘটে। হয়তো বাইরের জগতে না, কিন্তু ভেতরের জগতে। আমাদের মন, আত্মা, হৃদয় বদলে যায়। যেখানে অন্ধকার ছিল, সেখানেই আলো জ্বলে ওঠে। আর এটাই তো আসল অলৌকিকতা, তাই না? বন্ধুরা, যদি কখনো মনে হয় সব শেষ, আর কিছুই বাকি নেই, তখন শুধু কৃষ্ণ নাম নিন। দেখবেন ভিতর থেকে একটা আলো জ্বলে উঠবে, যেটা আগে কখনো টের পাননি। হরে কৃষ্ণ নামেই আছে আশ্চর্য এক শক্তি, যা বদলে দিতে পারে মন, জীবন আর ভবিষ্যৎ। শুধু একবার ভরসা করে বলুন, হরে কৃষ্ণ। কমেন্টে লিখুন, আমি কৃষ্ণ নামের শক্তিতে বিশ্বাস করি। ভিডিওটি শেয়ার করুন যদি কৃষ্ণ নাম আপনার মন ছুঁয়ে যায়। হরে কৃষ্ণ।